যে জনগণ গুলি এবং বন্দুকের বিরুদ্ধে বুক পেতে দাঁড়িয়েছিল, সেই জনগণ তো হারিয়ে যায়নি।
কোন জোট বিজয়ী হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে?
একজন গণমাধ্যম কর্মী হিসেবে কি আপনি ভবিষ্যতে এভাবে বলতে পারেন? পারেন না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রেক্ষিত বাংলাদেশ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের অনুষ্ঠানটি উপভোগ করছেন, আশা করি সকলেই ভালো আছেন। কথা বলবো বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের রাজনীতির সর্বশেষ পরিস্থিতি নিয়ে। আর মাত্র কয়েক ঘন্টা বলা যায়, একদিন বা কয়েক ঘন্টা পরেই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের দুটি বড় নির্বাচনী জোট এই মুহূর্তে নির্বাচন করছে। 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া আওয়ামী সরকারের পরবর্তী সময়ে একটি নির্বাচন বাংলাদেশের গণতন্ত্রের জন্য এবং বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। এবং সেই নির্বাচনে আওয়ামী ব্যতীত দুটি বৃহৎ জোট, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বাধীন একটি জোট এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন আরেকটি জোট নির্বাচন করছে। এবং সেই নির্বাচনে দুটি জোটই তারা বলছে তারা বিজয়ী হবেন। কে বিজয়ী হবেন বাংলাদেশের জনগণই সিদ্ধান্ত নেবে। আর কয়েক ঘন্টা পর আগামী বৃহস্পতিবার রাতেই এই ফলাফল এসে যাবে আমরা বিশ্বাস করছি। তবে তার পাশাপাশি সেখানে আরেকটি ঘটনা বাংলাদেশের ইতিহাসে, যেটি হা এবং না নির্বাচন, যেটিকে রেফারেন্ডাম বলা হয়, সেই হা এবং নাও একসাথে সংযুক্ত হয়েছে, যে কারণে এই নির্বাচনটির গুরুত্ব অন্য সময়ের চেয়ে অত্যন্ত বেশি। আমরা সেই সব নিয়ে কথা বলবো এবং দুটি নির্বাচনী জোটের কাছে কি প্রত্যাশা করেন, যারা বিজয়ী হবেন সেই বিজয়ীদের কাছে কি প্রত্যাশা করছেন, সেই প্রত্যাশাটাকে নিয়ে আলোচনা করব। আমার সাথে আজকে আছেন সিনিয়র সাংবাদিক এবং ব্রডকাস্টার জনাব তৌহিদুল করিম মুজাহিদ। তৌহিদুল করিম মুজাহিদ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সাথে যোগদান করার জন্য।
অসংখ্য ধন্যবাদ প্রিয় এনাম ভাই আমাকে আপনার এই প্রোগ্রামে মেহমান হিসেবে আনার জন্য। সম্মানিত দর্শক, আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের এই প্রোগ্রাম দেখার জন্য। সেই সাথে LB24-এর কলাকুশলী সকলকে ধন্যবাদ জানাচ্ছি তাদের এই হাড়ভাঙা পরিশ্রম করার জন্য।
ধন্যবাদ মুজাহিদ ভাই আপনাকে। আপনি জানেন এই নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুটি নির্বাচনী জোট, দুটি রাজনৈতিক জোট বা বিপুল শক্তি নিয়ে বলা যায়, তাদের সর্বশক্তি নিয়েই সেই নির্বাচনী কাজ করছেন এবং বিজয়ের প্রত্যাশা করছেন সবাই। পাশাপাশি কিছু সংঘাত সহিংসতা আমরা দেখতে পাচ্ছি, যেটি বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে অস্বাভাবিক নয়। তবে 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এটি প্রত্যাশা ছিল না, ছিল একটি স্বাভাবিক পরিবেশ, সুন্দর পরিবেশ, আনন্দপূর্ণ বন্ধুত্বপূর্ণ পরিবেশে নির্বাচনটি হবে। কিন্তু সেই প্রত্যাশায় কিংবা সেই আশায় গুড়ে বালি ঘটনাগুলো ঘটেই যাচ্ছে, আমরা সেটি প্রত্যাশা করছি না। আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কিভাবে দেখছেন?
অসংখ্য ধন্যবাদ এনাম ভাই। একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই আগামী 12ই ফেব্রুয়ারির যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন আসছে, এই নির্বাচনটি আসলে আর পাঁচটি নির্বাচনের মতো সাধারণ কোনো নির্বাচন নয়। এটি একটি পট পরিবর্তনের নির্বাচন, যেটি দীর্ঘ 17 বছর পরে কাঙ্ক্ষিত নির্বাচনের যে সুযোগটি আমাদের জাতি পেয়েছে, এই নির্বাচনের মাধ্যমে অনেক কিছুর পরিবর্তন ঘটানো সম্ভব এবং এটা আমরা দেশবাসী আশা করছে যে 24-এর আন্দোলনটা বাংলাদেশের স্বাধীনতা পুনরুদ্ধারে যে বিপ্লব হয়েছিল এবং যে বিপ্লবে প্রায় 2000 মানুষকে তাদের জীবন দিতে হয়েছে, তাদের জীবনের বিনিময়ে যে স্বাধীনতা রক্ষার যে আন্দোলন, সেই আন্দোলন সফল হতে পেরেছে। যে ফ্যাসিজম যে চেপে বসেছিল বাংলাদেশের উপরে, সেই ফ্যাসিজম যারা 17 বছর ধরে রাষ্ট্রটাকে নিজেদের করালের মধ্যে, নিজেদের কন্ট্রোলের মধ্যে আনার জন্যে প্রশাসন থেকে শুরু করে সকল ধরনের ব্যবস্থা করেছিল, যে কোনো আন্দোলন দমনের জন্য প্রয়োজনীয় সকল অস্ত্র এবং প্রয়োজনীয় সকল ইনস্ট্রুমেন্ট তারা জড়ো করেছিল। কিন্তু মানুষ এই বিপ্লবের মাধ্যমে মানুষ যেটি দেখিয়ে দিল যে মানুষ আর সেই আদিম যুগে নাই, মানুষের সাহস অর্জন করেছে, মানুষ দাঁড়াতে শিখেছে, মানুষ প্রতিবাদ করতে শিখেছে, মানুষ তার অধিকার আদায় করে নিতে শিখেছে এবং খালি হাতে 2000 মানুষের জীবনের বিনিময়ে হাজারো মানুষের অসুস্থ এবং গুলিবিদ্ধ আহত, এবং আমরা দেখলাম গত পরশুদিনও একজন আহত যোদ্ধা যিনি খালি হাতে প্রশাসনের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে নিজের জীবন দিয়েছেন, তিনি আল্লাহর কাছে ফিরে গেছেন। এরপরেও মানুষ দমে যায়নি, থেমে থাকেনি। এই ফ্যাসিস্ট সরকারকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে এবং একটি বাংলাদেশ যেটি মানুষের প্রত্যাশা ছিল, একটি সামগ্রিক বাংলাদেশ, সকলকে মিলে একটি বাংলাদেশ, যারা বাংলাদেশ নিয়ে স্বপ্ন দেখবে, যারা অন্য কোনো দেশের করাল গ্রাসে থাকবে না, যারা অন্য কোনো শৃঙ্খলার মধ্যে আবদ্ধ থাকবে না, যারা নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিজেরা রক্ষা করবে, একটি বাংলাদেশ সমস্ত বিশ্বের বুকে একটি স্বাধীন সার্বভৌম এবং একটি উন্নত বাংলাদেশ হিসেবে যারা নিজেদের দেশকে দেখতে চাই, সেই রাষ্ট্র প্রতিষ্ঠার সময় এসেছে দীর্ঘ 52 বছর পর। এই সুযোগটিকে আমরা সাধারণভাবে দেখতে পারবো না, আমরা এটিকে সাধারণভাবে দেখতে চাইও না। আমরা চাই এই ভোট বিপ্লবের মাধ্যমে যে দুটি বিষয়, একটি রেফারেন্ডাম, যে রেফারেন্ডামের মাধ্যমে 24-এর যে আন্দোলনের সূত্রপাত হয়েছিল, যে আন্দোলন যে আইডিওলজির উপরে, যে কনসেপ্টের উপরে এই আন্দোলনটা এগিয়ে গিয়েছিল, সেটি যেন বাস্তবায়ন হয়, একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ যেন বিনির্মাণ হয়। এবং এইবারের নির্বাচনে যেন বাংলাদেশের মানুষ, যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, প্রত্যেকে দেখছে কোথায় কি হচ্ছে কোথায় কি হচ্ছে না, এরকম একটি পরিবেশে এরকম একটি সময়ে এসে মানুষ তাদের সর্বোচ্চ বিবেক এবং বিবেচনাকে কাজে লাগিয়ে অস্ত্র, হুমকি অথবা অর্থের কাছে নিজেদেরকে সারেন্ডার না করে তারা সঠিক মানুষকে নির্বাচিত করবে, যারা রাষ্ট্রকে এগিয়ে নেবে, যারা বাংলাদেশকে এগিয়ে নেবে, যারা আগামী সুন্দর বাংলাদেশ বিনির্মাণে যারা ভূমিকা রাখবে, সেরকম একটি প্রত্যাশা বাংলাদেশের লাখো কোটি মানুষের সাথে আমরা যারা প্রবাসীরা বাস করি, প্রবাসে আছি, তাদেরও একই ধরনের প্রত্যাশা।
আপনি কি মনে করছেন যে এই এখন যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতিতে আগামী নির্বাচন সুষ্ঠু বা নিরপেক্ষ হবে?
বাংলাদেশের মানুষ আসলে আপনাকে বুঝতে হবে, বাংলাদেশের মানুষ খুব সেন্সেবল, বাংলাদেশের মানুষ পরিস্থিতি বুঝে, বাংলাদেশের মানুষ জানে কখন এটিকে কিভাবে হ্যান্ডেল করতে হয়। আমরা জানি যে একটি রাষ্ট্র সারা বিশ্বেই যেই দ্বিজাতি তত্ত্বের যে কনসেপ্টটা ছিল, এই সম্পর্কে বাংলাদেশের মানুষ খুবই ভালোভাবে ওয়াকিবহাল। দুইটি গ্রুপের মধ্যে গোলমাল সৃষ্টি করে তৃতীয় পক্ষের যে সুবিধা নেওয়ার প্রবণতা, এটি আমরা দীর্ঘ পুরনো আমল থেকে দেখে এসেছি। এখন মানুষ অনেক সচেতন, এখন মানুষ জানে। আমরা কিছুক্ষণ আগেও আলোচনা করেছিলাম যে একটা মানুষের যখন এখন এমন একটা যুগ এসেছে যে আপনি যদি মিথ্যা বলেন, ক্যামেরা আপনাকে এমনভাবে ধরছে, আপনার হাতের যে অঙ্গভঙ্গি, আপনার চেহারার যে এক্সপ্রেশন, আপনার চোখ, এটি তো মিথ্যা বলতে পারে না। সো এইগুলোই আপনাকে বলে দিচ্ছে যে আপনি কি মানুষের কাছে আপনি কি সঠিকভাবে, আপনি কি মনের থেকে কোনো কিছু চাচ্ছেন, নাকি আপনি এটি ফেক জাস্ট নির্বাচনকে সামনে রেখে চাচ্ছেন। সো মানুষ এটি বুঝে এখন। এমন একটি প্রেক্ষাপটে বাংলাদেশে আমরা দেখছি যে নির্বাচনের যত কাছে আসছে, যে আর মাত্র একদিন সামান্য কিছু ঘন্টা বাকি আছে যখন নির্বাচন শুরু হবে, আপনি দেখবেন বাংলাদেশের মানুষ এটিকে ঠিকই কন্ট্রোলে নিবে। এবং প্রশাসনিক যন্ত্র যদিও আমরা জানি যে প্রায় 50 লাখের মতো পুলিশ, 50,000-এর মতো পুলিশ অফিসাররা পালিয়ে গিয়েছিল, তাদের মধ্যে অলরেডি এখন যেটি নিয়ে অনেক বড় কথা হচ্ছে যে এই কিছুদিন আগেও দেখা গেছে যে হাদি ভাইয়ের যে ওসমান হাদি ভাইয়ের হত্যার মামলার যে তদন্তের বিষয়টি নিয়ে যে প্রতিবাদ হচ্ছিল, সেখানে পুলিশের যে ন্যাক্কারজনক হামলা, সেখানে মানুষের সন্দেহ আবারও গাঢ় হতে শুরু করেছে যে যারা ফ্যাসিস্ট সরকারের দোসর ছিল তারা পালিয়ে গিয়েছিল এবং তাদের থেকে একটি বড় সংখ্যা, প্রায় আগে ছিল 50,000, সেখানে কমে এখন 20,000-এ দাঁড়িয়েছে, মানে 30,000 আবার ফিরে পুলিশে রিজয়েন করেছে। সো এই 30,000-এর মধ্যে একটা বড় সংখ্যা যারা ফ্যাসিজমের দোসর ছিল, যারা এখনও ওই ফ্যাসিজমটাকেই প্রতিষ্ঠা করতে চায়। এবং আমরা দেখেছি যে পুলিশ রীতিমতো বাহাদুরের সাথে তারা চিল্লায় বলতেছে আয় হাদির লাশ নিয়ে যায়, এরকম শব্দও আমরা শুনেছি। সো এখানে অসুবিধা থাকবেই, সমস্যা থাকবেই, কিন্তু মানুষ সচেতন।
তাহলে তাহলে মুজাহিদ ভাই, তাহলে আমাদের যে এই যে একটা বিপ্লব হলো, এতগুলো জীবন গেল, এই যে ছাত্র জনতার অভ্যুত্থান বা সরকারের পুরো একটা সিস্টেম পালিয়ে গেল, পুরো একটা সেট আপ পালিয়ে গেল, পালিয়ে যাওয়া পরবর্তী এই যে interim government professor doctor Yunus সাহেবের নেতৃত্বে যেটি হলো, তারা আসলে এদেশের মানুষের, বাংলাদেশের মানুষের প্রত্যাশা কতটুকু পূরণ করতে পেরেছেন, বা যেটির দাবি ছিল বিপ্লবী সরকারের সেটি না হয়ে নিরপেক্ষভাবে একটি সেট আপ তৈরি করে দেওয়া হলো ছাত্র জনতার দাবির প্রেক্ষিতে, বিশেষ করে ছাত্রদের দাবির প্রেক্ষিতে, অভ্যুত্থানকারীদের দাবির প্রেক্ষিতে, সেটি কতটুকু সফল এবং এই পরিস্থিতিতে এই সেট আপ রেখে বা ফ্যাসিস্টদের সহযোগীদের নিয়ে আদৌ কি নির্বাচন সফল হবে?
অসংখ্য ধন্যবাদ। ডেফিনেটলি এটি একটি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ কোশ্চেন। এখানে যেটি বিষয় হচ্ছে যে এটি খুবই কোশ্চেনেবল একটি বিষয়। যে আন্দোলন 24-এ হয়েছিল সেই আন্দোলনের যে সাফল্য, যে আন্দোলনের যে রেজাল্ট যেভাবে আশা করা হয়েছিল এটিই তো রাজনীতি। এমনভাবে এটিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে যে মানুষের আর কিছু বলার ছিল না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আন্দোলনের যে নেতৃত্বে তখন যারা ছিল তারা আসলে নিজেরাও বুঝতে পারেনি এত দ্রুত আন্দোলনের সফলতা আসবে। তারা মনে করেছিল, যেমন আপনি দেখেন একটা দেশ, একটি রাষ্ট্র যখন স্বাধীনতা সংগ্রাম করে তখন তারা একটি লম্বা সাস্টেইনেবল টাইমের জন্য ওখানে কোনো টাইমের কোনো ইয়ে থাকে না, রেস্ট্রিকশান থাকে না, কিন্তু সেখানে পরিকল্পনা থাকে যে আমি একটি রাষ্ট্র স্বাধীন করব, সেই রাষ্ট্রে আমি এইভাবে পরিচালনা করব, এবং সেটার ভিত্তিতে কিন্তু আপনার অস্থায়ী রাষ্ট্র গঠন হয়ে যায়, কে কোন দায়িত্ব নিবে, কিভাবে রাষ্ট্রটাকে পরিচালিত করতে হবে। কিন্তু সমস্যা হয়ে গেছে যে এই আন্দোলনটা যখন শুরু হয়েছিল তখন মানুষ যেভাবে সাধারণ মানুষের দীর্ঘদিনের ক্ষোভ এবং তাদের যে কষ্ট সেটার যে বহির্প্রকাশ ঘটেছে, মহিলা, পুরুষ, ছোট বাচ্চা, গৃহিণী সবাই যেভাবে রাস্তায় নেমে এসেছিল, এটি একটি অসাধারণ ব্যাপার ছিল। কিন্তু সমস্যা হচ্ছে যে এত দ্রুত ঘটনাগুলো ঘটে গেছে যে যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তারা যেরকম আন্দোলনের মধ্যে থাকার কারণে তাদের এই চিন্তাটা, তাদের টার্গেটই ছিল আন্দোলনটাকে সফল করা, তারা কিন্তু রাষ্ট্র বানাচ্ছিল না। তারা আন্দোলনটাকে সফল করে রাষ্ট্রের যে ৭১ সালে যে স্বাধীন একটি প্রেক্ষাপটে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা হলো, সেই রাষ্ট্রের যে মূল বা টার্গেট ছিল রাষ্ট্র একটি মানবিক রাষ্ট্র হবে, সেটি হয়নি, বাংলাদেশের মানুষ পায়নি। সেটিকে ফিরিয়ে দেওয়ার একটি আন্দোলন ছিল, সেই আন্দোলনটাই তাদের টার্গেট ছিল যে সাকসেস করা। তারা বুঝে নাই যে এইটাকে আবার রাজনীতির গেড়াকলে বা প্যাচের মধ্যে পড়ে এটি অন্য খাতে প্রবাহিত হবে। আপনারা নিশ্চয়ই সেই সময় অবস্থান দেখেছেন। ছাত্রদের কাছে তখন একটাই দাবি ছিল, তারা মনে করেছিল বাংলাদেশের তখনকার প্রেক্ষাপটে তারা মনে করেছিল ডক্টর ইউনূসকে যদি রাষ্ট্রের প্রধান দায়িত্ব দেওয়া হয় উনি সব কন্ট্রোল করবেন। কিন্তু তারা বুঝে নাই যে ডক্টর ইউনূস একজন সিঙ্গেল পার্সন, তার চারপাশে একটি সার্কেল থাকতে হবে, যে সার্কেলটা তাকে সমস্ত সহযোগিতা করবে এই রাষ্ট্রটাকে পুনর্বিনির্মাণের জন্যে। কিন্তু দেখা গেল যে আসলে সেটিও ওই ফ্যাসিস্ট গভর্নমেন্টের রেখে যাওয়া যারা ছিল পিছনে, যেই তল্পি বাহক ছিল অথবা যেসব বুদ্ধিজীবীরা ছিল, তারাই এটাকে সেট করে রেখেছে। তারা অপশন বি সি সেট করে রেখেছে। আমরা জানি যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যারা প্রতিবেশী সকল রাষ্ট্র থেকে রীতিমতো মানে নিষ্গৃহীত হয়েছেন, যাদের প্রত্যেকটি প্রতিবেশী রাষ্ট্রের কাছ থেকে তাদেরকে ফিরে আসতে হয়েছে, কারণ তাদের প্রতিবেশী সুলভ আচরণের না থাকার কারণে। ঠিক একই প্রেক্ষাপট বাংলাদেশে ঘটেছে। কিন্তু সমস্যা হচ্ছে বাংলাদেশে তারা যেভাবে মিলিয়ন মিলিয়ন পাউন্ড খরচ করে বাংলাদেশের রাজনৈতিক অর্থসামাজিক প্রেক্ষাপটগুলো তারা কন্ট্রোল করে, এই কন্ট্রোল থেকে এখনও বের হতে পারেনি। তবে এই নির্বাচনটি একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে যদি মানুষ, সাধারণ ভোটার এবার আছে যারা, বিশেষ করে আপনি খেয়াল করে দেখবেন যে এবার নির্বাচনে প্রায় অর্ধাংশ, that means আমরা সাধারণত মহিলাদের বলি যে পুরুষের অর্ধাঙ্গিনী, ঠিক এরকমই একটি অবস্থা। এইবার প্রায় 50% নারী ভোটার, যেটি একটা বিরাট সিগনিফিক্যান্ট রোল প্লে করতেছে। এবং বাংলাদেশের নারীরা আপনি জানেন যে তারা খুবই সচেতন এবং তারা জানে যে পরিবার বা একটি কাঠামো, একটি সমাজ বিনির্মাণে কী করতে হয়। এটা একটি বিরাট সংখ্যা যারা এবারে চিন্তা করছে রাষ্ট্রটাকে কাদের হাতে তুলে দিতে হবে। সেই সাথে এবার যারা বিপ্লব করেছে, যেই 17 থেকে 18 থেকে যেই 38 বছর বয়সের যে ইয়াং জেনারেশন যারা মাঠে ছিল, যারা গুলি খেয়েছে, আহত হয়েছে, জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, এই মানুষগুলোর একটা বড় সংখ্যা, তাদের সংখ্যা কিন্তু এবার 40%। তো এটা একটা বিরাট অংশ এই নির্বাচনে তারা ভোট দেওয়ার অধিকার পাচ্ছে। সো তাদের এই অধিকারটা তারা যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারে, তারা যদি বুঝে শুনে একজন যোগ্য নেতৃত্বের হাতে, শুধু ফেমাস লোকজন বলে না, শুধু বিখ্যাত লোকজন বলে না, বারবার টিভি বা স্ক্রিনে এসে মানুষের কাছে বিভিন্ন সময় ভোট ভিক্ষা চেয়ে আবার ভোটের শেষে গিয়ে যখন তাদের আসল রূপ দেখায়, এটি মানুষ জানে। সো এখান থেকে যদি তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে, যেটি আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচনে, এরকমভাবে যদি মানুষ সঠিক ব্যক্তিত্ব নির্বাচন করতে পারে, আমরা দেখেন বিশ্ববিদ্যালয় নির্বাচনে কিন্তু একটি দলকে মানুষ ভোট দেয়নি, সেখানে কিন্তু সকলকে নিয়ে একটি প্যারালাল কমিটি ছিল, দুই পক্ষেরই ছিল, এবং সেখান থেকে মানুষ বেছে বেছে ভোট দিয়েছে, যারা যোগ্য তারাই কিন্তু পাশ করেছে। সো এইবার জাতীয় নির্বাচনে যদি যোগ্য ব্যক্তিরা পাশ করে আসে, অবশ্যই যে 24-এর আন্দোলনের যে মূল প্রেক্ষাপট ছিল এবং সেটি অনেকটাই ম্লান হতে চলেছে, সেইখান থেকে আবার দেশ রাষ্ট্র ফিরে আসবে এবং বিনা আন্দোলনে আর যাতে কোনো আন্দোলন করতে না হয় এবং এই নির্বাচনই যেন আন্দোলনের মূল যে কার্যক্রম সেটি যেন বাস্তবায়ন করে, এরকমই প্রত্যাশা।
ধন্যবাদ মুজাহিদ ভাই, আপনি আপনার আলোচনায় একটি প্রসঙ্গে বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচন নিয়ে এসেছেন এবং সেগুলোর পরবর্তীতে অনেকগুলি আলোচনা হয়েছে। তো বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার ছাত্রছাত্রীর নির্বাচনের সাথে একটি জাতীয় নির্বাচন যেখানে কয়েক কোটি ভোটার, কয়েক কোটি ভোটার এখানে, তাদেরকে কিভাবে আপনি মিল করবেন বা এটার সাথে এটার উদাহরণ কিভাবে সামঞ্জস্যপূর্ণ হবে?
মজার ব্যাপার, আপনি দেখবেন যে বাংলাদেশের মানুষ কিন্তু আমাদের পুলিশ প্রশাসনের উপরে আমাদের আস্থা কম, দুর্নীতিগ্রস্ত। আমাদের যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকে, যে অ্যাডমিনিস্ট্রেশন থাকে, তারা দুর্নীতিগ্রস্ত। নানাভাবে বাংলাদেশের মানুষ কিন্তু অবাঞ্ছিত, নানাভাবে মানে কি বলে এটাকে, বাংলাদেশের মানুষ কিন্তু বঞ্চিত, তারা তাদের কাঙ্ক্ষিত কোনো কিছুই পায় না। এরপরেও দেখেন বাংলাদেশের মানুষ কিভাবে তাদের নিজেদেরকে নিজেদের বলয় তৈরি করে সুখে থাকার চেষ্টা করে। আপনি যদি আপনার সমাজে ফিরে যান, দেখবেন যে চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, পুলিশ কন্ট্রোল করতে পারছে না। দেখবেন একটা গ্রুপ রাতে আপনার এলাকা পাহারা দিচ্ছে, ইয়াং একটা জেনারেশন, সেখানে দলবল নেই, এলাকার ইয়াং পোলাপান লাঠি হাতে করে শিফট ওয়াইজ সারা রাত পাহারা দেয়। আমরা সেই জাতি ভাই।
আমাদের যদি প্রশাসন তাদের যথাযথ যোগ্য মানে তাদের যথাযথ আইন এবং বিচারের ব্যবস্থা না করতে পারে, তারা মাঠে যদি নির্বাচনটাকে সঠিক এবং সুষ্ঠু করতে কোনো কারণে ব্যর্থ হয়, যে জনগণ গুলি এবং বন্দুকের বিরুদ্ধে বুক পেতে দাঁড়িয়েছিল সেই জনগণ তো হারিয়ে যায়নি, তারা এখনও সমাজে প্রতিষ্ঠিত। তারা ঠিকই দেখবেন এই নির্বাচনে বুক পেতে দাঁড়াবে। সাধারণ মানুষ যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, প্রশাসনিক কোনো অবাঞ্ছিত ঘটনা ঘটে, অথবা প্রশাসন যদি কোনো ধরনের পক্ষপাতিত্ব আচরণ করার চেষ্টা করে, দেখবেন এই জনগণ রুখে দাঁড়াবে তাৎক্ষণিকভাবে এবং এটিকে সুষ্ঠু করার জন্যে তারা যেভাবে 24-এর জুলাই আন্দোলন করেছিল, একইভাবে দেখবেন যে ভোটটাকেও তারা আন্দোলনের মতো নিয়ে যাবে এবং এটিকে সঠিক করতে তারা বাধ্য করবে।
ধন্যবাদ। বৃহৎ দুটি রাজনৈতিক দল নির্বাচন করছে এবং দুটি দলই সমস্বরে, মানে একজনের চেয়ে এক জোটের চেয়ে আরেক জোট, এক নেতার চেয়ে আরেক নেতা আগ বাড়িয়ে বলছেন আগামী নির্বাচনে তারা বিজয়ী হবেন, বিপুল ভোটে বিজয়ী হবেন, সব দুপক্ষই বিপুল ভোটে, বিপুল ভোটে বিজয়ী হলেন। মনে করেন এখানে আছেন বিএনপির নেতৃত্বাধীন জোটের বিএনপির নেতৃত্বাধীন জোটের নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান, বিএনপির চেয়ারপারসন বর্তমান, এবং জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন জোটের নেতৃত্ব দিচ্ছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। যেই নির্বাচিত হবেন, যেই প্রধানমন্ত্রী হিসাবে 12 তারিখ মানে জাতির ভোটে নির্বাচিত হবেন, যথাযথ ভোটে নির্বাচিত হবেন, তার কাছে আপনার প্রত্যাশাটা কি আগামী বাংলাদেশের? এবং নির্বাচন, প্রথমে আপনি বলবেন যে নির্বাচনের পূর্বে তার কাছে প্রত্যাশা কি এবং নির্বাচনের পরে তার কাছে প্রত্যাশা কি?
অসংখ্য ধন্যবাদ। নির্বাচনের যে দুটি প্রধান দলের কথা বললেন, এই দুটি দলের
আপনি আলাদা ইন্ডিভিজুয়ালি বলবেন যে তারেক রহমান সাহেবের কাছে একজন সচেতন নাগরিক হিসাবে, একজন গণমাধ্যম কর্মী হিসাবে যে কি প্রত্যাশা করছেন নির্বাচনের পূর্বে, এই নির্বাচনটি সুষ্ঠু হওয়া, জাতির প্রত্যাশা পূরণের জন্য তার কাছে আপনার প্রত্যাশা কি, জনাব তারেক রহমানের কাছে এবং পরবর্তীতে জনাব ডাক্তার শফিকুর রহমানের কাছে?
অসংখ্য ধন্যবাদ। আপনি জানেন সম্প্রতি আমি বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশের প্রেক্ষাপট আমি দেখে এসেছি। আমার অবশ্যই একটি গুরুত্বপূর্ণ আপনি বিষয় টাচ করেছেন, যেটি আমি বাংলাদেশে গিয়ে খুব স্পষ্ট দেখে এসেছি। গণমাধ্যমের স্বাধীনতা একটি বড় ভূমিকা রাখে। যদিও গণমাধ্যম সময়ের ব্যবধানে পকেটস্থ হয়ে গেছে, কিন্তু এখন মানুষের যে দুটি চোখ এবং হাতের মোবাইল এখন তৃতীয় চোখ হিসেবে কাজ করছে।
আমি আপনার কাছে গণমাধ্যম নিয়ে হয়তো পরে একটা প্রশ্ন করতে পারি, আবার আজকে নাও করতে পারি সময়। তবে আমি যেটি আমার স্পেসিফিক প্রশ্ন ছিল, নির্বাচনের পূর্বে এই নির্বাচনটি ভালো হওয়ার জন্য
আমি ওটাতেই যাচ্ছি যে আমি যেটি দেখলাম যে নির্বাচনের একটি পূর্ব শর্ত হচ্ছে গণমাধ্যমটাকে খুব নিরপেক্ষভাবে তাদের দায়িত্ব পালন করা। সেক্ষেত্রেই আমি যে জন্যেই বললাম যে আমি বাংলাদেশে গিয়ে যেটি দেখে আসলাম সেখানে তারা পক্ষপাতিত্ব অলরেডি শুরু হয়ে গেছে, কারণ সুবিধাবাদীরা সব জায়গায় থাকে, তারা ইতিমধ্যে বিভিন্নভাবে সুবিধা নিচ্ছে। আমার অত্যন্ত বিনয়ী এবং আমার অত্যন্ত মানে রেসপেক্টফুলি আমি তার কাছে, বিশেষ করে তারেক রহমানের কাছে আমি যে আবেদনটি রাখতে চাই, একজন প্রবাসী হিসাবে, একজন সচেতন নাগরিক হিসাবে, একজন মাঠকর্মী হিসাবে, একজন গণমাধ্যম কর্মী হিসাবে, নিরপেক্ষতা একটি বড় মানে ব্যক্তিত্বের একটি বড় পরিচায়ক। উনি একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ বলে আমরা বিশ্বাস করি এবং আমরা মনে করি যে উনি ওনার নেতাকর্মীদেরকে এবং গণমাধ্যমকে উনি সেই অবারিত স্বাধীনতা দেওয়ার চেষ্টা করবেন। যে কন্ট্রোল আমি বাংলাদেশে দেখে এসেছি যে অলরেডি কন্ট্রোল হওয়া শুরু হয়েছে, এইটা থেকে উনি বের হওয়ার জন্যে উনি যদি এককভাবে সিদ্ধান্ত নেন, আপনি দেখবেন যে বিশেষ করে বিএনপি তার যখন নির্বাচনী যাত্রা শুরু করেছে, তারেক রহমান যাওয়ার আগ পর্যন্ত তারা হা ভোটের পক্ষে কেউই কথা বলে নাই, তাদের মহাসচিব পর্যন্ত কথা বলে নাই। কিন্তু যখন তারেক রহমান গেছে, যখন সে হা ভোটের পক্ষে কথা বলা শুরু করছে, তখন সবাই একই স্বরে কথা বলার চেষ্টা করেছে। যদিও বৈপরীত্য আমরা দেখেছি মাঠ পর্যায়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ফুটেজে, সেটি ভিন্ন কথা, সেখানে তার অ্যাকশান নেওয়া দরকার। সো আমি মনে করি যে তারেক রহমানের দায়িত্ব এখন যে একজন সচেতন নাগরিক এবং একটি বড় দলের সর্বোচ্চ দলের প্রধান হিসাবে গণমাধ্যমের একপাশি দৃষ্টান্ত, একপেশি যে দৃষ্টিভঙ্গি যারা অলরেডি নিয়ে ফেলেছেন তাদেরকে স্টপ করে দেওয়া, তাদেরকে বলা যে এটাতে কোনো লাভ হবে না, আপনারা নিরপেক্ষ দায়িত্ব পালন করবেন এবং মানুষকে তার এই মেসেজটি দেওয়া যে বাংলাদেশ যে জন্যে সবচেয়ে বড় আক্রান্ত সেটি হচ্ছে এই বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক, সেটি হচ্ছে যে আপনার নিরপেক্ষতা এবং সংঘাত থেকে দূরে থাকা। আমরা দেখছি বিভিন্ন জায়গায় সংঘাতের জন্য উস্কে দেওয়া হচ্ছে, বা আপনার বাড়িঘর জ্বালাই দেওয়ার বিভিন্ন কথা বলা হচ্ছে। এই জায়গাগুলোতে ওনার নেতাকর্মীদেরকে উনি স্পষ্ট মেসেজ দিবেন যে যদি কোনো সোশ্যাল মিডিয়া হোক আর যে কোনো মাধ্যম থেকে কোনো প্রমাণ পাওয়া যায় যে কেউ এই ধরনের উস্কানি দিচ্ছে, তাকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। যদি এই ধরনের সিগন্যাল উনি দিয়ে দেন, আমি বিশ্বাস করি নির্বাচন ওনার দলের লোকজনই সুষ্ঠুভাবে নির্বাচনটাকে হতে দিতে সহযোগিতা করবে। দ্বিতীয়ত আপনি জিজ্ঞেস করেছেন যে ডক্টর শফিকুর রহমানের কাছে কি প্রত্যাশা। ডক্টর শফিকুর রহমান ইতিমধ্যে বাংলাদেশে উনি মাঠ পর্যায়ে যেভাবে কাজ করেছেন, আমরা দেখেছি যে সেখানে ওনার দৃষ্টিভঙ্গি উনি তুলে ধরেছেন, ওনার দলের ভবিষ্যৎ সম্পর্কে উনি তুলে ধরেছেন। এবং আমরা গত দু একটি সংঘর্ষের যে বিষয়গুলো দেখেছি সেখানে ওনার দলের লোকজনও এখন সেখানে ইনভলভ হয়েছে, কিছু সংঘর্ষ ওনাদের মাধ্যমে হয়েছে, আমরা পত্রপত্রিকাতে কিছু ইনসিডেন্ট দেখেছি। আমার ওনার প্রতি যে রিকোয়েস্ট থাকবে, উনি স্ট্রিক্টলি বলে দিবেন এই বিষয়টা দিয়ে, যাতে কোনোভাবেই যে কোনো পরিস্থিতিতে নিজেদেরকে সংযত রাখতে এবং নিজের দলের নেতাকর্মীরা তারা যাতে সংযত থেকে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হওয়ার জন্যে যেন ঢাল হিসাবে মাঠে নির্বাচনের যে ক্যাম্পগুলো হবে সেখানে যেন ঢাল হিসাবে সাধারণ মানুষকে নিয়ে সেখানে পাহারার দায়িত্ব রাখে, প্রশাসনের উপরে যেন নির্ভর না করে তারা তাদের দায়িত্ব পালন করে অ্যাজ এ রাষ্ট্রের নাগরিক হিসাবে। উনি যদি এই ঘোষণা দেন, আশা করি যে ওনার দল এবং ওনার দলের যেসব নেতাকর্মী আছে তারা রাষ্ট্রকে নিরপেক্ষ, নিরবিচ্ছিন্ন একটি প্রতিরক্ষা ব্যূহ তৈরি করতে সক্ষম হবে।
অনেক প্রশ্ন আছে আর সেগুলোর জবাবও আপনার কাছে আছে, তো আমরা অনুষ্ঠান লম্বা করব না। দর্শকরা অবশ্যই কম সময়ে অনেকগুলো মেসেজ পাবেন। অনেক প্রেডিকশন আসছে নির্বাচনে কে জিতবেন, কে হারবেন, কে কতটা সিট পাবেন, কখনো 208টা, কখনো 46টা, কখনো 115টা, কখনো 105টা বা 102টা, এই ধরনের অনেকগুলো প্রেডিকশন আসছে কে উইন করতে পারে, মাঠ জরিপ যেগুলাকে মানে বলা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে বা বিভিন্ন সংস্থার মাধ্যমে। একদম স্পেসিফিকলি আপনি আনসার মানে দেবেন এবং এর মাধ্যমে আমরা শেষ করব। কোন জোট বিজয়ী হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে?
একজন গণমাধ্যম কর্মী হিসেবে কি আপনি ভবিষ্যতে এভাবে বলতে পারেন? পারেন না।
গণমাধ্যমেই আমাদের গণমাধ্যমগুলোই এগুলোর জরিপ একটা দিয়ে এসে,
গণমাধ্যমের না, গণমাধ্যম না, গণমাধ্যম আমি আপনাকে বলি, গণমাধ্যমের একটা ট্রিকি জায়গা আছে। আমরা যখন সাংবাদিকতায় পড়াশোনা করেছি, আমরা একটা খুব চমৎকার জিনিস শিখেছি, সেটা হচ্ছে যে আপনি আপনার কোনো আপনি কি চান এটা আপনি বলতে পারবেন না। আপনি আপনার দায়িত্ব কি?
আমি বলি নাই আপনি কি চান, আপনার মানে সম্ভাবনা, মাঠের খবরটা কি সম্ভাবনা?
হ্যাঁ, আমি সেটাই বলছি যে দেখা যাচ্ছে যে আমাদের যেটি মনে হচ্ছে এখনও পর্যন্ত জরিপগুলো জরিপ সংস্থা চালায়, পত্রপত্রিকাগুলো ওই জরিপের উপরে ভিত্তি করে কথা বলে। এখন ব্যাপারটা হচ্ছে যে জরিপগুলো চালাচ্ছে কারা সেটাও দেখার বিষয় আছে। জরিপগুলো দেখা যাচ্ছে যেই থার্ড পার্টি অর্গানাইজেশন করছেন তাদের সম্পৃক্ততা আছে কোনো না কোনো দলের সাথে, যে কারণে যে দলের সম্পৃক্ততা যেই প্রতিষ্ঠানের সাথে তারা তাদেরকে বিজয় ঘোষণা করে দিচ্ছেন এবং ওইটিকেই নিউজ পত্রপত্রিকা টেলিভিশনগুলো কাভার করে ওইটিকে হাইলাইট করে বোঝানোর চেষ্টা করছেন সাধারণ মানুষকে। কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন এইভাবে বুঝিয়ে আসলে খুব একটা লাভ হবে না। সুতরাং আমি মনে করি যে সুষ্ঠু, অবাধ এবং সুন্দর নির্বাচন হবে এবং এই নির্বাচনে যোগ্য প্রার্থীরাই বের হয়ে আসবে, সে যে দল থেকেই হোক। তবে আমি যেটি এখনও পর্যন্ত মানে নিরপেক্ষ যে জরিপ সংস্থাগুলো জরিপ করেছে তাদের যে রেজাল্ট দেখেছি, এখানে কিছু আগে পিছিয়ে হচ্ছে, তাতে মনে হচ্ছে যে 11 দলীয় জোট কখনো একটু আগিয়ে যাচ্ছে, আবার কখনো পিছিয়ে যাচ্ছে, আবার বিএনপির জোট যেটি আছে সেটিও কখনো কখনো তাদের কিছু আগানো দেখছি, আবার কিছু পেছানো দেখছি। এবং সর্বশেষ আমরা যেটি দেখলাম যে নির্বাচনের যে ঈদের আমেজ বাংলাদেশে তৈরি হয়েছে, সেই ঈদের আমেজে যারা দেশে যাচ্ছে ফিরে ইলেকশন করার জন্যে, সেই ঈদে যেমন করে যায় ট্রেন ভরে আপনার স্টিমার ভরে মানুষ যাচ্ছে, সেখানে দেখছি যে আমরা 11 দলীয় জোটের লোকজন বেশ অ্যাক্টিভ, তারা যথেষ্ট স্লোগানে মুখরিত করছে। অনেকের কাছে মনে হতে পারে যে তারাই বোধহয় ক্ষমতায় আসছে। সো আমরা এটিকে শুধু তাদের মিছিলকে হাইলাইট করে বলতে পারবো না যে কারা আসলে ক্ষমতায় আসছে। আমরা যেটি বলতে পারি সেটি হচ্ছে যে আমরা প্রত্যাশা করি দেশের মানুষ, দেশের জনগণ একজন যোগ্য প্রার্থীকে ভোট দিক এবং যোগ্য প্রার্থী উঠে আসুক, ডাজেন্ট ম্যাটার সে কোন দল বিলংস করে, যে দলই করুক, যোগ্য লোকজন উঠে আসে। যদি যোগ্য লোক উঠে আসে, সে যে দলই ক্ষমতায় আসুক, তারা রাষ্ট্রকে একটি সঠিক গাইডলাইনে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে, এটি আমি বিশ্বাস করি।
ধন্যবাদ মুজাহিদ ভাই আপনাকে আপনার মূল্যবান সময় থেকে আমাদের দেওয়ার জন্য। আমরা আগামী দিনগুলোতেও ঠিক এরকম বাংলাদেশের ভোটের খবর, বাংলাদেশের নির্বাচনের খবর, জনগণের প্রত্যাশা কি, প্রাপ্তিটা কি, চাওয়া কি, পাওয়ার স্বপ্নটা কি এবং আগামী কি তারা কিভাবে দেশের ভবিষ্যৎকে সাজাতে চান সেটি নিয়ে আমরা কথা বলবো। আপনারা শুনছিলেন প্রেক্ষিত বাংলাদেশ অনুষ্ঠানে বাংলাদেশের নির্বাচনের ভবিষ্যৎ কি, কিভাবে নির্বাচন হতে পারে সেগুলো নিয়ে আমাদের সাথে ছিলেন সিনিয়র সাংবাদিক এবং ব্রডকাস্টার জনাব তৌহিদুল করিম মুজাহিদ। দেখা হবে আগামী অনুষ্ঠানে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।